প্রতিটি দিন জীবনের ক্যানভাস নতুন করে রং করার সুযোগ দেয়। জেনে নিন আপনার রাশিফল আজ কোন রঙের ইঙ্গিত দিচ্ছে। আপনার দিনটিকে আরো সুন্দর করে তোলার জন্য প্রস্তুত তো? আজ ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ১৯শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা ১২ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা ১৩ মিনিটে। এবং আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর ২টো ২০ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত ১টা ২১ মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের পঞ্চাঙ্গ বিবরণ। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের দশমী তিথি। এই তিথি রাত ১১টা ৪৩ মিনিট পর্যন্ত থাকবে, তারপর একাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। এই নক্ষত্র রাত ৮টা ৩১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপর জ্যৈষ্ঠা নক্ষত্রের আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মযোগ। এই যোগ দুপুর ২টো ৪৫ মিনিট পর্যন্ত থাকবে, তারপর ইন্দ্রযোগের আরম্ভ হতে চলেছে। আজ করণ রয়েছে গড়করণ। এই করণ দুপুর ১২টা ৪৯ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে বণিজ করণের সূচনা হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর ৩টে ৮ মিনিট থেকে বিকেল ৪টে ৪৫ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের যমগণ্ডকাল রয়েছে সকাল ৮টা ২৭ মিনিট থেকে সকাল ১০টা ৫ মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুর ১১টা ৪৩ মিনিট থেকে দুপুর ১টা ২১ মিনিট পর্যন্ত। আর রয়েছে আজকের দিনে কালবেলা, যেটা কিনা থাকতে চলেছে দুপুর ১টা ২১ মিনিট থেকে দুপুর ৩টে পর্যন্ত। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল ১১টা ৩৬ মিনিট থেকে দুপুর ১২টা ২৮ মিনিট পর্যন্ত থাকবে। আজ অমৃত যোগ রয়েছে সকাল ৫টা ১২ মিনিট থেকে দুপুর ১২টা ৪৯ মিনিট পর্যন্ত এবং রাত ১১টা ৪৩ মিনিট থেকে পরদিন ভোর ৫টা ১৩ মিনিট পর্যন্ত। কর্কট রাশি Cancer, ৫ই আগস্ট ২০২৫ মঙ্গলবার কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থা। আজ আপনার রাশির অধিপতি হলেন চন্দ্র, যিনি আবেগ, মন এবং কল্পনার প্রতীক। আজ চন্দ্র আপনার রাশি থেকে পঞ্চম ঘরে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। পঞ্চম ঘর হলো প্রেম, সৃজনশীলতা, সন্তান, শিক্ষা এবং বুদ্ধি, আর রয়েছে বিনোদনের স্থান। অনুরাধা নক্ষত্রের প্রভাবে আজ আপনার মধ্যে গভীর আবেগ এবং সৃষ্টিশীলতার প্রকাশ ঘটবে।
এই অবস্থান আপনার দিনটিকে অত্যন্ত রোমান্টিক, সৃজনশীল এবং ভাবনাময় করে তুলতে চলেছে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ, আনন্দদায়ক হতে চলেছে। প্রেম, সৃজনশীলতা এবং ব্যক্তিগত আনন্দের জন্য দিনটি অসাধারণ হতে চলেছে। আপনি নিজের মনের কথা শুনতে এবং প্রকাশ করতে চাইবেন। নতুন কিছু সৃষ্টি করা বা শেখার ইচ্ছে আজকে প্রবল থাকতে চলেছে। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব আজ সবাইকে মুগ্ধ করে তুলবে। তবে আবেগ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন, কারণ গভীর অনুভূতি আপনাকে কিছুটা সংবেদনশীল করে তুলতে পারে। কেরিয়ারে কেমন কাটবে? কর্মক্ষেত্রে আজ আপনার সৃজনশীল চিন্তাভাবনা প্রশংসিত হতে চলেছে। শিল্পী, লেখক বা ডিজাইন অথবা বিনোদন জগতের সাথে যুক্ত ব্যক্তিগণরা আজকের দিনটি বিশেষ সফলতা অর্জন করতে চলেছে। সাধারণ কাজেও নতুন কোনো আইডিয়া প্রয়োগ করার আপনারা আজকে সফলতা কিন্তু পাবেনই। সহকর্মীদের সাথে সম্পর্ক বেশ ভালোই থাকবে এবং আপনার ইতিবাচক মনোভাব কর্মপরিবেশকে সুন্দর করে তুলবে। অফিসের কোনো অনুষ্ঠান যোগ দিলে আজকের দিনে আপনারা প্রশংসা পাবেন। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি দারুণ হতে চলেছে। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি পেতে চলেছে। বিশেষ করে যারা কিনা কলা, সাহিত্য, সঙ্গীত বা যে কোনো সৃজনশীল বিষয়ে ছাত্রছাত্রীরা অসাধারণ ফল পাবেন। স্মৃতিশক্তি প্রখর থাকবে এবং যে কোনো কঠিন বিষয় সহজেই আপনারা আয়ত্ত করে তুলতে পারবেন। ফিন্যান্সে কেমন থাকবে আজকের দিনটি? আর্থিক দিক থেকে দিনটি বেশ শুভই থাকবে। শেয়ার বাজার বা ফটকা জাতীয় বিনিয়োগ থেকে আকস্মিক লাভের বিশেষ সুবিধা পাবেন। তবে যে কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। সৃজনশীল কাজ বা শখ থেকে আজ অর্থ উপার্জনের সুযোগ আসতে পারে। অপ্রত্যাশিত কোনো উৎস থেকে উপহার বা অর্থ লাভের সম্ভাবনা আজকে রয়েছে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি স্বপ্নের দিনের মতো হতে চলেছে। সঙ্গীর সাথে গভীর মানসিক সংযোগ অনুভব করবেন। অবিবাহিতদের জীবনে নতুন কোনো প্রেমের আবির্ভাব ঘটতে পারে। রোমান্টিক প্রস্তাব দেওয়া বা পাওয়ার জন্য দিনটি বেশ ইন্টারেস্টিং আজকে। দাম্পত্য জীবনে প্রেম এবং রোম্যান্স ফিরে আসতে চলেছে। সন্তানদের সাথে সম্পর্ক বেশ মধুর হবে এবং তাদের নিয়ে কোনো ভালো খবর পেতে পারেন। স্বাস্থ্যে কেমন থাকবে? স্বাস্থ্যের দিক থেকে দিনটি সাধারণত ভালোই থাকবে। মানসিক আনন্দ, ফুরফুরে মেজাজ আপনাকে শারীরিকভাবে চাঙ্গা রাখবে। পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন, তবে অতিরিক্ত আবেগের কারণে মানসিক ক্লান্তি আসতে পারে। হজমের দিকে সামান্য খেয়াল রাখলেই হবে আজকের দিনে আপনাদের।
আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং রূপালী, শুভ সংখ্যা 2। প্রতিকার হিসেবে আজকের দিনে একটি শুভ ফলটাকে আরো বৃদ্ধি করতে দিনের শুরুতে ভগবান শিবের উপাসনা করুন বা চন্দ্রমন্ত্র ওম সোম সোমায় নমঃ জপ করুন। আজকের দিনে মায়ের সাথে সময় কাটান এবং তার আশীর্বাদ নিন। এটি আপনার রাশির অধিপতি চন্দ্রকে শক্তিশালী করে তুলবে এবং মানসিক শান্তি প্রদান করবে। আজকের দিনে আপনারা নিজের সৃজনশীলতাকে প্রকাশ করার জন্য আজ কিছুটা সময় দিন, যে কাজটা আপনাদের বিশেষত ভালো লেগে থাকে, যেমন আঁকা, লেখা, গান শোনা, যার যেটা ভালো লাগে, এটাতে আপনারা বিশেষ লাভবান হবেন। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। আজ ৫ই আগস্ট ২০২৫ কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতায় হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রি 2টো 50 মিনিটে আনুমানিক, এবং প্রথম ভাটাটি হবে সকাল 9টা 31 মিনিটে, আর দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুর 3টে 4 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রি 9টা 40 মিনিটে। এবং হলদি অঞ্চলের জন্য আজকের দিনে প্রথম যে জোয়ারটি আসবে রাত্রি 12টা 19 মিনিটে, যেটা কিনা 4 আগস্টের পরে, এবং প্রথম ভাটাটি আসবে সকাল 6টা 38 মিনিটে, আর দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুর 12টা 25 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে সন্ধে 6টা 51 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।